আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো চলেন বন্ধুরা, আজকে পুরা দিন কি করি না করি সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। তো সবাই দেখতে থাকুন, কোথাও যাবেন না। এই তো ছেলেকে ঘুম পাড়িয়েছি, আর এই যে বাহিরে রৌদ্র, বাসার এই অবস্থা। ওই যে কাপড় চোপড় ছাদ থেকে আইনা কালকে আনা হয়েছে, এখনো গোছানো হয় নাই। এই যে দিক দিয়ে জানলা দিয়ে এই যে কাপড় চোপড় এখনো গোছানো হয় নাই, গোছাবো। ভালো লাগে না কি কাজ করে। সামনের রুমের লাইটও বেজানো হয় নাই আজকে। এই যে সামনের রুমের লাইট বেজিয়েছি, এই যে কোনো রকম কাল টেবিলটা গোছানো হয়েছে। ছেলে আসবো মাদ্রাসা থেকে। এই যে সন্ধ্যায় আমার পেঁয়াজ আর আদা এনে দিয়েছে, এই যে আদা, এগুলা ব্লেন্ডার করতে হবে। খালার আদায় কুচি করিয়া তারপরে ব্লেন্ডার করে। আজকে সব কাজ আমার করে রয়েছে। কোনো রকম কাল রুটি ভাজি করে বাপ ছেলেদের খাওয়িয়ে বিদায় করেছি, কিন্তু এখনো কাজ করি নাই। এই যে মেজো ছেলে এখনো আসেনি, ও আসলে ওকে এই যে চা দিব, আবার গরম করে রুটি দিব, ভাজি আছে, ডিম আছে, ও খাবে। দেখি আমার চুলা দিয়েই পানি পড়লো কিভাবে। এই যে আদোয়া, এই যে এখনো রান্না করা হয়নি। আর এই যে বাহিরে আজকে অনেক রৌদ্র, এতদিন ভালোই ছিল, মেঘলা আবহাওয়া, বৃষ্টি হচ্ছিল, খুব ভালোই লাগছিল, কিন্তু আজকে অনেক রৌদ্র। এই যে এদিক দিয়ে মাছ ভিজিয়েছি, আজকে শুধু এক তরকারি রান্না করব, ঝোল। এই যে পটল এনে দেওয়া হয়েছে, পটল আনা হয়েছে। এই যে আমাকে পটল এনে দিয়েছে ওর বাবা যাওয়ার সময়, মা ছেলের কাছে কিনে দিয়েছে, ছেলে নিয়ে আসতে বাসা। এগুলো এই যে কোটাকাটি করবো, দোয়া মাসে মাসি করবো, ধুতে হবে, মুছতে হবে। এই যে এদিক দিয়ে উনি আইসা গেছে। আসছে গরম লাগে? হ্যাঁ, ইস তাই এদিকে গরম লাগে। উফ, গরমে গামিয়ে গেছে গো একে। সাই আমার দিকে ফিরো, গামিয়ে গেছে গো একেবারে। এখন এখন একটা গায়ে আন, গেঞ্জিটা কোনো চেঞ্জ করো। এই তো অবস্থা। এই যে আমরা আজকে কি রান্না করতেছি, ভাত, পটল, আলু আর ওই যে মাছ ভেজেছি, ওদিক দিয়ে যে তরকারি বসাইতেছি। ওই যে এই যে তরকারি বসাইতেছি আজকে এই রান্না, কারণ প্রচুর গরম, বাচ্চাদেরকে একটু আজকে তরকারি একটু ঝোল করবো আর কি। এতদিন মাছ বোনা খাইছে, সবজি খাইছে, এখন আজকে সবজি রান্না করে দেবো, তরকারি আর কি ঝোল ঝোল তরকারি আজকে রান্না করব। পানি দিয়ে দিলাম আস্তে আস্তে, লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে কষাবো ভালো করে। আর এই যে বাহিরে প্রচুর রৌদ্র, এত রৌদ্র। এই যে এদিক দিয়ে আবার ছোট ছেলেকে খাওয়ার, ছোট ছেলের খাবার রেডি করতেছি। এই যে ওকে এখন খাওয়াবো, ও কান্না করতেছে খাওয়ানোর জন্য। এই যে খাবার রেডি বাবা, এই যে কি অবস্থা করতেছে। তোমারে বলছি টেবিলে গিয়া পড়তে, তুমি এখানে আসছো কেন? এই যে ধরো তাহলে তোমার খাবার। এই যে পানি ফালিয়ে কি অবস্থা করছে বাসায়। টুপি কোথায়? আমি বলছি গুছিয়ে রাখতে সবকিছু। কিভাবে পড়ালেখা করেছ? জামাটাও গায়ে দেয় না। এই যে আমি জামা নিয়ে দিছি, ধরো খাইবে না? এই যে তালহার খাবার, তালহা এখন খাবে। আসো মামুনি আসো। এটা এটা ফুঁসা, এটা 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 জিয়ানো মন হিয়ানো যাক ফুঁসা। আসো আসো, মাম দিব, আসো। এই যে তালহা বেবি এখন খাবে। তালহা আসো মা, নেব। আমাদের রান্নার কি অবস্থা, আমাদের তরকারি কতটুকু হয়েছে। এই যে তরকারি, এই যে কষাইতেছি, সিদ্ধ হয় নাই। আর এই যে দেখুন, এতক্ষণ প্রচুর রৌদ্র ছিল, এখন আবার মেঘলা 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 অবস্থা। এই যে আমার ভাত, এবারকার সিয়াম রাব্বু চাউলগুলো অনেক সুন্দর পড়ছে। চাউলগুলার ভাতগুলা, চালটা যেমন চিকন, ভাতটাও তেমন সুন্দর। এই যে কি লম্বা লম্বা চিকন চিকন ভাত, কি সুন্দর, অনেক সুন্দর চাউল পড়ছে এবার। দামও হেরম 70 টাকা না 75 টাকা কেজি চাউলের। এবার বলবো এরকম বস্তা আনতে, কারণ ভাতটা যেমন খেতে ভালো তেমন দেখতে অনেক সুন্দর। ভাতটা অনেক সুন্দর। চাউলগুলো আনছে, বাবারে বলবো এই বস্তার চাউলই আনতে। আর এই যে এরে খাওয়াইয়ে আসছি, এ এখনো কান্না করতেছে। এই যে আর এইরকম অবস্থা, এই জ্বালাইতেছে। সব কিছু গুছিয়েছি। এই যে এটা হলো আমাদের বারান্দা, বারান্দার এই অবস্থা। এটা হলো বারান্দা, কাপড় চোপড় দেওয়া হয়েছে, ছাদে দেওয়া হয়েছে। আর এই যে এদিক দিয়ে রৌদ্র, হি রৌদ্র, হি বৃষ্টি, বর্ষাকালের মতন। আর এই যে এপাশে এই রুমে এদিক দিয়ে এই যে আমার ছেলে গুছিয়েছে। ও সব সময় বাসার থেকে বের হওয়ার আগে নিজের রুমটা গুছিয়ে যাবে। আর আমি এদিকে কাপড় চোপড় ছিল ছাদে থেকে আনা হয়েছে, ওগুলা ভাঁজ করে ওয়ার্ড্রপে রেখে দিয়েছি। আর এই যে এদিক দিয়ে বাহিরের পরিবেশ, এই যে বাসা সব বিছানাগুলো গোছানো হয়েছে, পাকের রুমও মোছামাছি শেষ। আজকে রান্না করি নাই বেশি, রান্না করছি শুধু এক তরকারি, পটল, আলু, মাছ, এই এক তরকারি রান্না করা হয়েছে। তরকারির কালারটা কেমন হয়েছে সবাই কমেন্টস করে জানাবেন। আর এই যে দিক দিয়ে এতক্ষণ রৌদ্র ছিল, আবার মেঘলা। এই যে ফাঁকের রুমের এই অবস্থা, এই তো। আর এই যে সামনের রুমের এই যে এই অবস্থা। আর আমার ছেলেরা বাইরে গেছে, নিচে গেছে, নিচে যাইতেছে ওরা। এই তো, এই যে আমার পুরো বাসা। এই যে বাইরে থেকে ঢুকলাম, এই যে সামনে রুমের পাশে পাকের রুম, তারপরে এই রুম ছেলেদের, আর এটা হলো আমাদের রুম। তো আমার ভিডিও কার কাছে কেমন লাগে জানি না, নতুন হিসেবে তো ভুল ত্রুটি হতেই পারে। তো সবাই পাশে থাকার চেষ্টা করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
বেশি বেশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন হিসাবে নতুনদের পাশে থাকার চেষ্টা করবেন, এতটুকুই। আর সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার বাচ্চাদের জন্য, আমার জন্য। আমি কিছুদিন আগেও মানসিকভাবে একটু ভেঙে পড়েছিলাম, বিপদগ্রস্ত হয়েছিলাম, কারণ কিছু মানুষ উপরে ভালো সাজে কিন্তু ভিতরে ভিতরে এত আঘাত করে যে মানুষ কোনোদিন বলতে পারে না। হয়তো বা এমন জোরে যদি আমারে যদি ছুরি দিয়ে আঘাত করতো সামনে থেকে, তাহলেও হইতো, কিন্তু এমনভাবে আঘাত করছে, এই আঘাত কখনো সারবে না। তো থাক, যাই হোক, যা করে আল্লাহ ভালোর জন্য করে। এই যে মোটামুটি আছি নিজের ফ্যামিলি, বাচ্চা সন্তানদেরকে নিয়ে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। ভালো আছি, সুস্থ আছি, এটাই অনেক। আল্লাহর কাছে সুস্থতা থাকা যে কতটা নেয়ামত, একমাত্র যারা সুস্থ আছে, ভালো আছে, তারাই বলতে পারবে। আর যারা অসুস্থ আছে তারা বলতে পারবে। কারণ আমরা সুস্থ আছি, কিন্তু আমরা তো অসুস্থতা, যারা অসুস্থ তাদের হয়তোবা বিষয়টা আমরা কম বুঝি, তাদের যন্ত্রণাটা আমরা কম বুঝি, যাদের পাও নাই, হাত নাই, কিন্তু আল্লাহ তো আমাদের সব কিছু দিয়েছে, সব কিছু দিয়েছে। তারপরও আমরা মাঝে মাঝে শুকরিয়া করি না আল্লাহর কাছে, মাঝে মাঝে অসন্তুষ্ট হয়ে যাই। কিন্তু যাক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো অনেক কিছু আপনাদের কাছে শেয়ার করলাম, তো সবাই দেখতে থাকুন আর নতুন হিসাবে পাশে থাকার চেষ্টা করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ওরে বাবা, অনেক বৃষ্টি ধরছে, আসবো। অনেক বৃষ্টি, বৃষ্টি ধরছে, আসবো। কি বৃষ্টি ধরছে, পুরা দুনিয়া খায়া বৃষ্টি আইতাছে এদিক দিয়ে। অনেক বৃষ্টি ধরছে। চলো, চলো, চলো। আম্মু, এই চাঁদ আইলো, ভয় পায়, সব কিছুতে ভয় পায়। বাতাস ছুটছে।
বাতাস বোঝা যাচ্ছে, চালের উপরে পড়তেছে। বৃষ্টির দিন খুব ভালো লাগে আমার কাছে বৃষ্টি। আর এই যে আমার আম্মা, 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 আম্মা এমন করতেছো কেন? এই আমার আম্মা কি করতেছে? আম্মা, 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 বৃষ্টি। কি মুষলধারে বৃষ্টি পড়তেছে, মুষল কি অন্ধকার কালোচ্ছন্ন হয়ে মুষলধারে বৃষ্টি পড়ে, মুষলধারে বৃষ্টি পড়তেছে। এই সাথে একটা কথাই মনে পড়ে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে। আমি তেমন একটা গান পারি না, গান আমার দিয়ে হবে না, আসে না। তবে গান শুনতে পছন্দ করি, বলতে ভালো লাগে না। এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, যদি ইস এই বৃষ্টিতে ভিজতাম, ভিজতে পারতাম, খুব ভালো লাগতো। বৃষ্টি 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 কি অপরূপ সৃষ্টি। মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখন 1টা বাজে, আজান দেওয়া হয়েছে, কিন্তু কিছুক্ষণ আগে আজান দেওয়া হয়েছে। তো এখন এই যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, ওই যে গাছের পাতাগুলো দেখুন কি জোরে লড়ছে বাতাসের সাথে। ভিজো না, ভিজো না, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা পানি। সবাই দেখো।
ভিজো না। এই যে বৃষ্টি, ওই যে মেজোটা বারান্দা দিয়ে ভিজতে গেছে। ভিজো না বাবা, ভিজো না। বৃষ্টি, বৃষ্টি। সন্ধ্যায় আমাদের মুড়ি বানাইতে আছে কে? আমাদের ভিআইপি জামাই, আমার ভিআইপি জামাই মুড়ি বানাইতেছে।
ড্যাডি হচ্ছে গিয়ে তেল ছাড়া খায়।
এই যে মুড়ি বানানি সন্ধ্যায়, আজকে সন্ধ্যার নাস্তা কি মুড়ি বানাইতেছে।
দাঁড়াও।
খাও, খাইয়ে দাও, নিজের হাতে বানাইছে, এখন খাইয়ে দাও কেমন। ভালো হয়েছে।
আমি বললাইছি।
তাহলে তুমি খাইবা না? ওইসব ফ্যানটা বন্ধ করলে না ওই রুমের শিফাত?
আমি
বন্ধ করে।
আরে দেন।
দিতেছে। এই যে খাইতেছি। এরকম হয়েছে আমার জামাইর হাতের মুড়ি বানানো, মজাই হয় সবসময়।
চিনি করতে দেন।
ইয়ে চিনি ফেরিয়ে দাও সিয়াম।